Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটি এই তো সকাল থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার আম্মা রান্না বান্না শুরু করে দিয়েছে। যেহেতু একটু সকাল সকাল আগের থেকেই রান্না বান্না আম্মু শুরু করে, তো যেই রান্নাঘরে যেয়ে দেখি যে আম্মু এখানে গরুর মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে দেখি বাবা ইলিশ মাছ নিয়ে আসছে বাজার থেকে। তো ফেসবুকে দেখি যে ইলিশ মাছের ছড়াছড়ি, মানে ইলিশ মাছ কেনার ছড়াছড়ি, ইলিশ মাছের দাম নাকি কমেছে। কিন্তু এটা আমার বাবা এই একটা ইলিশ মাছ যে টাকার কথা বললো, যেটা দিয়ে নিয়ে আসছে, এটা প্রায় দেড় কেজি ওজনের মতো ছিল ইলিশ মাছটা। তো সেটা শুনে আর মনে হলো না যে ইলিশ মাছের আসলেই দাম কমেছে। আমার আমার কাছে মনে হয়নি যে ইলিশ মাছের দাম আসলেই কমেছে, কারণ এই একটা ইলিশ যদি এত টাকা দিয়ে সে আগের মতোই দাম দিয়ে কিনতে হয় তাহলে দাম আর কমলো কোথায়? তো যাই হোক, পরে হচ্ছে আম্মু যেহেতু একটু ব্যস্ত ছিল, আমি আম্মুকে ইলিশ মাছটা কেটে ধুয়ে রেডি করে দিচ্ছিলাম, কারণ আম্মু রান্না করবে। তো দুপুরবেলা রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বিকালে বের হয়েছিলাম মা মেয়ে দুজনে মিলে, মানে আমি, আম্মু, সুরা আর আমার একটা কাজিন, এই তিনজনে মিলে একটু বের হয়েছিলাম। যেহেতু আমি তার পরের দিনই চলে আসবো, মানে ঢাকায় চলে আসবো। তো তার আগের দিন বিকেলবেলা একটু আমি আম্মু বের হয়েছিলাম, একটু মার্কেটে গিয়েছিলাম, মানে এটা আমাদের টাঙ্গাইলের ক্যাপসুল মার্কেটে। তো এখানে হচ্ছে গিয়েছিলাম, তো টুকিটাকি আম্মু বাসার অনেক কিছুই কিনলো, যেহেতু আম্মু বাসা চেঞ্জ করবে, তো আম্মু বাসার অনেক কিছু কিনলো, আমিও টুকিটাকি অনেক কিছু নিয়ে নিয়েছি আম্মুর সাথে সাথে। আর এখানে আমি সুরার জন্য খেলনা দেখছিলাম, ও খেলনা দেখিয়ে বলতেছিল খেলনা কিনবে, তো কি কিনা যায় সেটাই আসলে দেখছিলাম। তো তারপরে আসলে ঘুরে ঘুরে সবকিছুই দেখছিলাম। এখানে ব্যাগ দেখছিলাম, কিন্তু ব্যাগ আমার তেমন পছন্দ হয়নি, এজন্য নেওয়াও হয়নি। আসলে বেসিক্যালি গিয়েছিলাম আম্মুর ঘরের কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য, আর ওই ফাঁকে আমিও কিনে নিয়েছি। আর এছাড়া এর বাইরে আর তেমন কিছু কেনা হয়নি। এই হচ্ছে তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে মেয়ে মানুষের মার্কেটে গেলে যেটা হয়, কিনি আর না কিনি সেটা ঘোরা হবেই, মানে ঘুরে ঘুরে দেখা হয়, যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তখন কিনবো, এরকম একটা টেন্ডেন্সি হচ্ছে সবসময় মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়ের মাথায় ঘোরাঘুরি করে। তো এই তো ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম। এখান থেকে অনেকগুলো ক্লিপ পছন্দ হচ্ছিল, কিন্তু আবার সেরকম একটা কেনা হয়নি ক্লিপ। আর এইখানেও দেখলাম যে ভালোই, মানে মার্কেটে আমি তো তেমন একটা দেখা যায় যে টাঙ্গাইলে আসলে আমার সেরকম একটা বের হওয়া হয় না, আমি খুব কমই বের হই, সারাদিন বাসায়ই থাকি। কারণ আমার মনে হয় যতটুকু আমি টাইম পাই আমার বাবা মার কাছেই ওই টাইমটুকু স্পেন্ড করতে বেশি ভালো লাগে। তো দেখা যায় খুব সম্ভবত হলে কাজ থাকলে তখন একটু বের হওয়া হয়, আদারওয়াইজ তেমন একটা বের হওয়া হয় না।
তো এই তো কাজ শেষ করেই হচ্ছে আমরা সন্ধ্যার আগেই আবার বাসায় চলে যাচ্ছিলাম, কারণ অনেক আগেই বের হয়েছে, একদম দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ হয়ে গিয়েছে। বাবা বারবার ফোন দিচ্ছিল যে সুরাকে নিয়ে বাইরে এতক্ষণ ঘোরাঘুরি করছি, বাবা আসলে এগুলো পছন্দ করে না। তো বাসায় চলে যাচ্ছি। আর আমার বাসার সামনের এই রাস্তাটা আমার খুবই পছন্দের একটা রাস্তা, এই জন্য আমি সবসময় এই রাস্তাটা আমার ভিডিওতে রাখার চেষ্টা করি টাঙ্গাইলে গেলে। তো তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আম্মু এই তো একটু পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছিল, যেহেতু আমি তার পরের দিন সকালবেলাই হচ্ছে ঢাকা চলে আসবো, এজন্য সাজিদের জন্য একটু পিঠা বানিয়ে দিচ্ছিল। সে পাটিসাপটা পিঠা বানিয়েছে, তেলের পিঠা বানিয়েছে, আর মাংস পিঠা যেগুলো সেগুলো তো আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। মানে সাজিদ যেহেতু এবার আসেনি, থাকেনি, তো সাজিদের যা যা পছন্দ পিঠার থেকে স্টার্ট করে খাবার সব কিছুই হচ্ছে সে প্যাক করে আমার কাছে দিয়ে দিচ্ছে। তো এগুলো শেষ করে পরের দিন সকালবেলায়, মানে আমি সারারাতই একদম ঘুমাতে পারিনি, কারণ পরের দিন হচ্ছে আমি ঢাকা ব্যাক করবো, আর ঢাকা আমি একা ব্যাক করব। আর আমার যেটা হয় মাথায় টেনশন থাকলে আমি কখনোই ঘুমাতে পারি না, তো ঘুমাতেও পারিনি। সকালবেলা সাড়ে সাতটার সময় সাজিদ আমাকে ফোন দিয়ে বললো যে গাড়ি নিচে চলে আসছে, মানে যেহেতু আমি আর সুরা একা যাব, ভাইয়াও যেতে পারবে না, মানে যেহেতু আম্মুরা বাসা শিফট করবে, তো ভাইয়া হচ্ছে এগুলো সবকিছু একটু আম্মুদের হেল্প করে দিয়ে দেন ঢাকায় আসবে। তো এই জন্য ভাইয়াও আসতে পারেনি। আর সাজিদের তো অফিসের কাজের একটু ঝামেলা চলতেছিল, এই জন্য ও বললো যে আমি আর আসতে পারবো না, গাড়ি পাঠিয়ে দেই, তুমি আর সুরা চলে আসো, কোনো সমস্যা হবে না। তো এই জন্য পরের দিন একদম ভোরবেলাই সাজিদ গাড়ি পাঠিয়ে দিয়েছে, মানে ঢাকার থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে। তো ভাইয়া হচ্ছে চলেও আসছে। তো আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছে, সাড়ে সাতটায় আসলে কি হবে, আমরা বেরোতে বেরোতে নয়টার মানে নয়টার পরে বের হয়েছে। তো সবাইকে বিদায় দিয়ে আব্বু আম্মুরকে রেখে আসলে আবার ঢাকায় ব্যাক করতে হচ্ছে। আসলে এই সময়টা আমার খুবই মন খারাপ থাকে, আমার মানে কোনো কিছুই ভালো লাগে না যখন আব্বু আম্মুকে আমি রেখে আসি। মনে হয় যে আব্বু আম্মুকে যদি নিজের সাথে রাখতে পারতাম বা বাবা আমার সাথে সবসময় থাকতে পারতাম। তো তারপরে এই তো যেহেতু সাজিদও না, এবার এই ফার্স্ট টাইম একদমই বাসায় যাওয়ার সময় তাও ভাইয়ার সাথে ছিল, এবার তো একদমই আমি আর সুরা একা একা ঢাকায় ব্যাক করতেছি, মানে এবার সাজিদও নাই ভাইয়াও নাই, টোটালি একদম একা একা এই প্রথম যাচ্ছি। তো আসলে আমাদের কষ্ট হবে এই জন্যই হচ্ছে সাজিদ আর ও সময় পায়নি, ও হচ্ছে ডিরেক্ট গাড়ি পাঠিয়ে দিয়েছে যেন আমার আর সুরার কোনো কষ্ট না হয় আর আমি চলে আসতে পারি।
মানে আমার কথা তো চিন্তা করেনি, মেয়ের কথা স্পেশালি বেশি চিন্তা করেছে। তো যাই হোক, তো মাঝখানে হচ্ছে ভাইয়া মানে ড্রাইভার ভাইয়া বললো যে ওনার ঘুম পাচ্ছে, মানে উনি যেহেতু অনেক ভোরে আসছে, সাড়ে সাতটা আমার বাসায় আসছে, তার মানে হচ্ছে উনি পাঁচটার দিকে রওনা দিয়েছে। তো উনি বলছিল যে ভাবি চা খাবেন কিনা, মানে উনিও চা খাবে। তো আমি বললাম যে সমস্যা নেই, আমারও ঘুম পাচ্ছে, চাটা তো এটা না করার মতো না, কারণ চা যেহেতু অনেক পছন্দ করি। তো এই জন্য ভাইয়া বের হয়ে হচ্ছে ভাইয়া বাইরে চা খাচ্ছিল আর আমাকে ভেতরে এক কাপ চা দিয়ে গিয়েছে। আমি চাটা খাচ্ছিলাম আর চাটা খুবই মজার ছিল, একদম খাঁটি গরুর দুধের এটা চা ছিল, উপরে একদম সর দেওয়া ছিল। চাটা খুবই মজার ছিল, আমার কাছে খুবই মজা লেগেছে। বসে চা খাচ্ছিলাম আর এরপরে এই তো আর ভিডিও করা হয়নি, আমরা বাসার সামনে চলেও আসছি এর মধ্যে। তো হঠাৎ করে সুরা এবার কেন জানি না ও একটু বমি করেছে, একটু সিক হয়ে গিয়েছিল, হয়তো ও ভোরবেলায় উঠেছে এজন্যও হতে পারে। তো যাই হোক, বাসায় তো চলে আসছি। বাসায় আসার পরেই তো আমার মার কার্যকলাপ দেখে আমি তো টোটালি অবাক। আসলে এগুলো কখন করেছে আমি নিজেও জানি না, আমি একটুও বলতে পারবো না এই বস্তাগুলো সে কখন বেঁধেছে, ইভেন এই বস্তাগুলোর মধ্যে সে কি কি দিয়েছে আমি সেটাও জানি না। মানে এগুলো কখন সে রেডি করেছে আমি জানি না। আমি জাস্ট অল্প কিছু হয়তো বা জানি যে খাবার টাবার দিবে, বাট এতগুলা এইটার ব্যাপারে আমার কোনো আইডিয়াই ছিল না। বাসায় এসে যখন ভাইয়া মানে গাড়ির থেকে একটার পর একটা নামাচ্ছিল, তখন মনে হচ্ছিল যে আম্মু এটা করেছে কি। তো ওগুলো সবকিছু বের করে হচ্ছে ফ্রিজে রাখার যেগুলো ছিল ডিপে সেগুলো আমি রেখে দিয়েছি। আমার ফ্রিজে জায়গা ছিল না, তারপরও কষ্ট করে রেখে দিয়েছি। আর এইখানে এই বাটিগুলাতে মানে আম্মু আম্মুর কি বলবো, এটা আসলে কিছু বলার নাই। মানে মনে হয় দুদিন পর পর যেতে পারি না, এই জন্য মনে হয় দুই এক মাস পর যখন যায় একবারে যা পারে সব কিছু দিয়ে দেয়। তো এই প্রত্যেকটা বাটিতেই হচ্ছে তার খাবার ছিল, মানে সে সাজিদ যা যা পছন্দ করে, আমি যা যা পছন্দ করি, প্রত্যেকটা জিনিসই হচ্ছে সে এখানে সবগুলা বাটিতেই খাবার ছিল। আর এখানে মানে মারা কত কিছু চিন্তা করে, মানে এরকম করে হয়তো বা আমরাও চিন্তা করতে পারি না আমাদের বাচ্চাদের জন্য। তো আমার যেন বাসায় এসে কোনো রান্নাবান্না না করতে হয়, কোনো কষ্ট না করতে হয় জার্নি করে এসে, সেজন্য দুপুরে রাতে খাওয়ার জন্য সবকিছু এখানে গরুর মাংস দিয়ে দিয়েছে। আমি ভর্তা পছন্দ করি, সে ভর্তা দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে ইলিশ মাছ, সাজিদ সরিষা ইলিশ পছন্দ করে, তো সরিষা ইলিশটাও হচ্ছে এখানে রান্না করে দিয়েছে। কারণ সাজিদের এই কয়দিন খাওয়া দাওয়া খুবই কষ্ট হয়েছে, কারণ আমি যেহেতু দশ বারো দিন ছিলাম না, তো ওর খাবার দাবারটা অনেক কষ্ট হয়েছে। যদিও আমি কিছু রান্না করে গিয়েছিলাম, বাট ওই দিয়ে তো আর দশ বারো দিন যায় না, এক খাবার তো আর প্রতিদিন ভালো লাগে না খেতে।
তো সাজি তো আমাকে ফোন দিয়ে বলছিল, সুমি আমার এক খাবার আর খেতে ভালো লাগছে না। তো ঘরের মানুষ না থাকলে যেটা হয় আর কি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।